Bangladesh চীন বিনিয়োগ সম্মেলন, জুন মাসের ১ তারিখে আসছেন ২৫০ জন বিনিয়োগকারী। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে গত এপ্রিল মাসের ৭ থেকে ১০ তারিখ পর্যন্ত ঢাকায় অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন। এবার চীনের সঙ্গে যৌথ বিনিয়োগ ও বাণিজ্য বিষয়ক সম্মেলন করতে যাচ্ছে Bangladesh. অবশেষে এর দিনক্ষণ চূড়ান্ত হল। বিডার প্রধান আশিক চৌধুরী তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, বহুল প্রতীক্ষিত Bangladesh চীন বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী ১ জুন। এই সম্মেলনে চীনের ২৫০ জন বিনিয়োগকারী অংশ নেবেন। আশিক চৌধুরী আরও জানান, Bangladesh ও চীন সরকারের যৌথ উদ্যোগে এই সম্মেলনে প্রায় ১০০টি চীনা প্রতিষ্ঠানের ২৫০ জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী অংশগ্রহণ করবেন। এদের মধ্যে ফরচুন 500-এর অন্তর্ভুক্ত ৬-৭টি প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তারাও থাকবেন। এছাড়াও চীনের ৪টি চেম্বার অব কমার্সের শীর্ষ প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। বিডা প্রধান আরও জানান, চীন সরকারের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাওয়ের নেতৃত্বে এই বিনিয়োগকারীরা Bangladesh এ আসছেন। Bangladesh এ এই প্রথম কোনো একটি দেশ থেকে একসঙ্গে এত বেশি সংখ্যক বিনিয়োগকারী ও ব্যবসায়ী আসছেন। ওয়াং ওয়েনতাও এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন।